আমাদের সমাজে অধিকাংশ সন্তান বকে যায়, নষ্ট হয়ে যায়, গুমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়। এর জন্য সবচেয়ে বেশি দায়ী হলো তার পরিবার প্রধানেরা, মা এবং আব্বা। মা বাবা যদি তাদেরকে কন্ট্রোলের চেষ্টা করত, অনেকটা ভালো থাকতে তারা পারত। হ্যাঁ, এর পরবর্তীতে বাহিরের সাথে, পরিবেশের সাথে সে মিশে যায়, কিন্তু প্রথম ধাপটা যদি ইসলামের পথে হয়, দ্বীনের পথে হয়, আল্লাহর মেহেরবানি যখনই গুনার থাবা তার সামনে আসে, ওই যে পারিবারিক শিক্ষা, ওই যে মা বাবার থেকে দেওয়া শিক্ষা, মায়ের বুকে, মায়ের কোলে, আব্বার ঘাড়ে কাঁধে বসে বসে শুয়ে শুয়ে কোরআন হাদিসের যে শিক্ষাগুলো লাভ করেছে, অন্যায় আর গুনাহ থেকে বাঁচার জন্য ওটা ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। আমরা পরিবারের যারা প্রধান, কয়জন স্বামী এমন আছে স্ত্রীকে প্রতিনিয়ত আল্লাহর পথে চালাচ্ছি বা চালানোর জন্য যেই প্রচেষ্টা ন্যূনতম সেই প্রচেষ্টাটুকু করছি, কয়জন স্বামী আছে? ছেলে মেয়ে যেগুলো আল্লাহর নিয়ামত, আল্লাহর দান, আল্লাহর আমানত আমার আপনার কাছে, তাদেরকে আল্লাহর পথে চালানোর জন্য কতটুকু চেষ্টা প্রচেষ্টা আমাদের আছে? কয়বার তাদেরকে বলছি কুফুর থেকে ফেরো, শিরিক থেকে ফেরো, বেদাত করো না, নামাজ পরিত্যাগ করো না, বেপর্দা চলো না, সময় নষ্ট করো না, গালি দিও না, মিথ্যা বলো না, মিথ্যা সাক্ষী দিও না, চুরি করো না, ছিনতাই করো না, চাঁদাবাজি করো না, লম্পটগিরি করো না, চরিত্র নষ্ট করো না, ইত্যাদি ইত্যাদি হুকুম আমরা আমাদের পরিবারকে প্রতিদিন কয়জন কয়বার দিচ্ছি? বহুতজন বলবে, বহুত বলেছি হুজুর, কাজ হয় না, এজন্য বলা ছেড়ে দিয়েছি। এই জবাব অনেকেই দিতে থাকেন। নামাজ পড়তে বলেছি, বলতে বলতে আমার তিক্ততা এসে গেছে, এখন ওকে আর নামাজের কথা বলতেই ইচ্ছে করে না, এর জন্য আর নামাজের কথা বলি না। এমন বাবাও বোধ হয় এই মজমার মধ্যে এই মসজিদ উপস্থিত আছে। বলে না, আপনাকে ক্ষান্ত দেওয়ার দায়িত্ব আল্লাহ দেন নাই, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। মৃত্যু যতক্ষণ না হবে প্রত্যেকটা মানুষের পিছনে আপনার লেগে থাকতে হবে। আপনি দাওয়াত দিবেন, আপনি দরদির সাথে ডাকবেন, সে সাড়া কখন দিবে সেটা আল্লাহ ভালো জানে। হেদায়েত তো আপনার হাতে না, হেদায়েত আপনার হাতে থাকলে তো আপনি প্রথম দিন তাকে নামাজি বানাতে পারতেন, প্রথম দিন তাকে আল্লাহর গোলাম বানাতে পারতেন, নবীর সুন্নাতের অনুসারী সাচ্চা পাক্কা আশিক রসুল বানাতে পারতেন। যেহেতু হেদায়েত আপনার আমার হাতে না, আমার আপনার হাতে আছে দাওয়াত, আপনার আমার হাতে আছে তাবলীগ, আমার আপনার কাছে আছে দরদ, আপনার আমার কাছে আছে চোখের পানি, আপনার আমার কাছে মুনাজাতে দুই হাত তোলা। এগুলো খরচ করতে থাকি। মৃত্যু বরণ যতক্ষণ না করবে ততক্ষণ আমি এই নিশ্চিত না হই এই লোক পথে আইবে না, বরং আশাই থাকি মরার আগে হলো সে কাম ব্যাক করবে, মরার আগে হলো সে তওবা করবে, সে ফিরে আইবে। পারে না, পারে না বলে পারে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই আদর্শটা নিয়ে নেন। নবীজির যে আশিরা, তার যে একান্ত নিকটতম আপনজন, তার মধ্যে তার চাচা আবু তালেবও ছিলেন কিনা বলেন? ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেব তাকে বারবার দাওয়াত দিয়েছেন দ্বীনের দিকে আসার জন্য, কালিমার জন্য। কিন্তু আবু তালিব বলে, সর্বপ্রকার সাহায্য করব কিন্তু কালিমা পড়ব না, হ্যাঁ, মসজিদে চান্দা দিব কিন্তু নামাজ পড়বো না, ঝাড়বাতু লাগে দিয়া দিব, নামাজে আসবো না, কার্পেট লাগে দেব, নামাজ পড়তাম না। আমাদের এমনও কিছু মুসলমান আছে না নাই বলে? আবু তালেব বলে, সাহায্য যত প্রকার সব করব, এমনকি তোমার পক্ষে সামাজিক বয়কটের অংশ হব, কিন্তু কালিমা পড়বো না। নবীজি অপেক্ষায় আছেন, দেখি চাচার দিল একটু নরম হয় যখন, তখন আমি বলবো। কতভাবে নবীজি তাকে যে চেষ্টা করেছেন কালিমার দিকে আনার জন্য। এমনও পাওয়া যায় সিরাতের কিতাবে, আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায়, মানে মৃত্যুবরণ করবে করবে ভাব, একটা আলামত সাকরাতুল মউতের পূর্ব মুহূর্ত, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, এখনো ঈমান আনার মতো সময় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝতে পেরেছেন। তো চাচার কাছে বড় ভালোবাসা নিয়ে বিনয়ের সাথে শ্রদ্ধা প্রদর্শন পূর্বক বলেছেন, চাচা এখন তো বেশিক্ষণ আর পৃথিবীতে আপনার হায়াত থাকবে না, হয়তো খুব তাড়াতাড়ি আপনি পরকালের বাসিন্দা হয়ে যাবেন। এই তো ইমানের সাথে মরলেই যন্ত্রণা শেষ, জান্নাত শুরু। শুধু আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার বলেন, আমি আপনার জিম্মাদার, আল্লাহর কাছে বলে আপনাকে আমি মাফ করিয়ে জান্নাতি বানিয়ে দেব। একবার বলেন, একবার বলেন। আবু তালেব মাথা নড়া, না আমি কালিমা পড়বো না। তো নবীজি বলেন, তো ঠিক আছে, জোরে আওয়াজ করে পড়লে তো সবাই শুনে ফেলবে, এই ভয় তো আপনার, তা আমি আপনার কাছে কানটা আগাই, আপনি আমার কানে কানে কালিমা পড়েন, কেউ শুনবে না, শুধু আমি শুনবো। এই শোনাটাকেই আখেরাতে আমি আল্লাহর কাছে প্রমাণ হিসেবে পেশ করবো, আল্লাহ আমার চাচা আমার কানে কানে ঈমান করছে, আমার চাচা আমার কানে কানে ঈমান এনেছে, আল্লাহ এটুকু আপনি কবুল করেন। বলে না, আমি ঈমান আনবো না। বলে কেন? আমি যদি এই অবস্থায় ঈমান আনি, বংশের লোকেরা আমাকে লজ্জা দিবে। আবু তালেব শেষ পর্যন্ত বাপ দাদার কর্তৃক যে ধর্ম সেটা পরিত্যাগ করে ভাতিজার ধর্ম ইসলামকে কবুল করেছে। বলেন নাউজুবিল্লাহ। এই ভয়ে সে বলে আমি কালিমা পড়বো না। তো নবীজি তখন এ কথা বলেছেন, আচ্ছা আচ্ছা চাচা, তো এক কাজ করেন, জোরেও না পড়েন, আমার কানেও না পড়েন, শুধু কোন রকম আপনি আপনার ঠোঁট দুইটা নড়ান, হরকাতুশ শাফাতাইন, আপনার ঠোঁট দুটো নড়ান, বিড়বিড় করে কিছু বলেন, তো মানুষ তো আর বুঝবে না যে আপনি কি বুঝছেন, তো লজ্জার যে বিষয় ওইটা তো আপনার সামনে আসলো না, কারণ আপনি কালিমা পড়েছেন, এটা পাবলিক জানলেন আপনার লজ্জা। আপনি আস্তে আস্তে একটু ঠোঁট নড়ান, ওইটুকু যদি নড়ান তো আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমার চাচা জানতো ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কালিমা পড়েছে।
এরপরে নবী আশাহত হন নাই। সর্বশেষ যখন বলেছে না আমি ঠোঁট হেলাবো না, আমি নড়াবো না, তখন নবীজি বলেন তো ঠিক আছে, আপনি দিলে দিলে অন্তত এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ইয়াকিন দিলের মধ্যে পয়দা করেন, এটা কল্পনা করেন যে মনে মনে পড়া, তো মনে মনে পড়েন, আমি মনে মনেও পড়বো না। এরপরে তার ইন্তেকাল হয়ে গেছে বেঈমান অবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অবশ্যই জানতেন আবু তালেব ঈমান আনবে না, কিন্তু তারপরও মৃত্যু মুহূর্ত পর্যন্ত নবীজি তাকে ঈমানের পথে, হেদায়েতের পথে আনার জন্য চেষ্টা করেছেন না করেন নাই? তো আমরা কেন চেষ্টা করব না? কেন চেষ্টা ছেড়ে দেব? আমার বেনামাজি বিবি, আমি তার জন্য মৃত্যু পর্যন্ত অপেক্ষা করব যাই নামাজি আনার জন্য। কথা বলেন, আমার ছেলে মেয়েকেও আমি সুপথে আনার জন্য মৃত্যু পর্যন্ত প্রচেষ্টা করব, আমার মৃত্যু পর্যন্ত অথবা তার মৃত্যু পর্যন্ত। আমার মৃত্যু যদি আগে হয়ে যায়, যতক্ষণ না মরব আমার সন্তানকে আমি ভালোর দিকে ডাকতে থাকবো। হতে পারে এই চেষ্টার বাদৌলতে একদিন তার হিম্মত হবে, গুনাহ ছেড়ে দিয়ে সে সাচ্চা পাক্কা আল্লাহওয়ালা হয়ে যাবে। তাহলে আমাদের পরিবারের প্রতি আমাদের নিষ্ঠা, ভালোবাসা, আন্তরিকতার দরকার আছে না নাই? একটু খেয়াল করেন, নবীজি বড় মহাব্বতের সাথে এক বাক্যে সব বলে দিয়েছে। নবীজির কথাগুলো ছোট, ব্যাখ্যা সাগরের চেয়েও বেশি। কুল্লুকুম রাইন, নবী বলেন তোমাদের সবাই জিম্মাদার, খালি রাষ্ট্রের প্রধান জিম্মাদার না, তোমরা সবাই জিম্মাদার। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সকলকেই পরকালে রব্বে করিম আল্লাহ পাকের কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। তা আমাকে আল্লাহ পাক তিন মেয়ে দিয়েছেন, সাথে আমার বিবি আছে, এরা আমার পরিবারের হিস্সা, এরা আমার অংশ, অংশীদার। কথা বলেন না, এদেরকে দিনের পরে যদি আমি না চালাই, আমি আমার জিম্মাদারির ব্যাপারে অবহেলা করেছি প্রমাণিত হবে আল্লাহর আদালতে। আমাকে আমার পরিবার সম্পর্কে বুঝে দিতে হবে। খুব মনে রাখেন, খুব মনে রাখেন, যদি আপনি আমি প্রচেষ্টা ছেড়ে দেই, তাদেরকে সঠিক পথে আনয়নের চেষ্টা না করি, একদম তাদের জীবনের শুরু থেকেই তাদের পিছনে যেভাবে মেহনত করার দরকার, যেই পরিবেশ তাদেরকে দেওয়া দরকার, সেইটা যদি আমি দিতে ব্যর্থ হই, এ কারণে আল্লাহ না করুক তারা যদি কাফের হয়ে বেঈমান হয়ে মারা যায়, পরকালে তারা তো জাহান্নামে যাবেই, আমাদেরকেও তাদের কারণে জাহান্নামে যেতে হবে। বাংলা কথা না, কোরআনের আয়াত। অকাল আল্লাযীনা কাফারু অকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাহ বলেন কিয়ামতের দিন ওয়াকাল আল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে, যারা কুফরি করেছে, এই অবস্থায় যাদের জীবনের অবসান হয়ে গেছে, মানে এক কথায় বেঈমান হয়ে যারা মারা গেছে, তারা বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আয় আমাদের রব, আরিনা, আপনি আমাদেরকে দেখিয়ে দিন যারা জিন ও ইনসান থেকে আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদেরকে গুমরাহ করেছে। তো জিন তো জিন, ইনস অর্থাৎ মানুষ, আমরা কি মানুষের অংশ নই? আমাদের সন্তানেরা আমাদের কারণে গুমরাহ হয় নাই? বলেন হয় নাই? আমাদের কারণে আমাদের সন্তানেরা পথভ্রষ্ট হয় না? অবশ্যই হয়। যেই বাবা যেই মা নিজে আল্লাহ আল্লাহ রসুলকে মানে না, এই না মানাটাই তো সন্তানকে পথভ্রষ্ট করার জন্য যথেষ্ট। কারণ সন্তান তো আমাদেরকে আইকন মনে করে, আমাদেরকে আদর্শ মনে করে, আমাদের দেখা দেখেই ওটা সেটা ফলো করে, সেটা নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করে। কথা ঠিক না? আপনি জায়নামাজ বিছাবেন, ছোট বাচ্চাটা জায়নামাজের মর্ম বুঝে না, কিন্তু আব্বু যেহেতু জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেন, এটা ভালো কাজ। দেখবেন ওই ছোট্ট পাখিটাও জায়নামাজ বিছিয়ে টুপি একটা কোত্থেকে আব্বুর ওর মাথার থেকে আরো তিন গুণ বড়, ওটা মাথার মধ্যে দিয়ে কি সুন্দর করে নামাজে দাঁড়িয়ে যায়। এটা কি আপনাকে বলতে হয়েছে? না, আপনাকে দেখে দেখেই সে শিখেছে। আর আপনি যদি দিনভর গেমস খেলতে থাকেন, দিনভর যদি আপনি টিকটক দেখতে থাকেন, বিভিন্ন সিরিয়াল দেখতে থাকেন, ফুটবল ক্রিকেট ইত্যাদি শো দেখতে থাকেন, তো বাচ্চা আপনার পাশে এসে বসবে এবং আপনার বিষয়টা দেখবে, আপনি কিভাবে অঙ্গুলি চাপ দেন, কোথায় দিলে মার মার শব্দ হয়, কোথায় দিলে বোম ফোটে, কোথায় মারলে গুল্লি আসে, কোত্থেকে অস্ত্র আসে, এগুলো দেখে দেখবেন ওকে কাউকে ট্রেনিং দিতে হবে না, ওই একা একই একদিন গেমসের হেডমাস্টার হয়ে যাবে। আপনাকে দেখে দেখে হয়েছে। কথা বলেন ঠিক না? আমাদের সমাজে অধিকাংশ সন্তান বকে যায়, নষ্ট হয়ে যায়, গুমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়। এর জন্য সবচেয়ে বেশি দায়ী হলো তার পরিবার প্রধানেরা, মা এবং আব্বা। মা বাবা যদি তাদেরকে কন্ট্রোলের চেষ্টা করত, অনেকটা ভালো থাকতে তারা পারত। হ্যাঁ, এর পরবর্তীতে বাহিরের সাথে পরিবেশের সাথে সে মিশে যায়, কিন্তু প্রথম ধাপটা যদি ইসলামের পথে হয়, দ্বীনের পথে হয়, আল্লাহর মেহেরবানি যখনই গুনার থাবা তার সামনে আসে, ওই যে পারিবারিক শিক্ষা, ওই যে মা বাবার থেকে দেওয়া শিক্ষা, মায়ের বুকে, মায়ের কোলে, আব্বার ঘাড়ে কাঁধে বসে বসে শুয়ে শুয়ে কোরআন হাদিসের যে শিক্ষাগুলো লাভ করেছে, অন্যায় আর গুনাহ থেকে বাঁচার জন্য ওটা ঢাল হয়ে দাঁড়িয়ে যায়।
ওটা ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। আবার যদি কখনো একটু অন্যায় পথে যায়ও, খুব দ্রুতই তারা আল্লাহর দিকে ফিরে আসে, রুজু ইলাল্লাহ তাদের নসিবে জুটে যায়, তারা তওবা ইস্তিগফার করতে পারে। এবার চিন্তা করেন তো, এই সন্তানেরা বলবে, আল্লাহ যাদের কারণে আমরা পথভ্রষ্ট আর গুমরা হয়েছি, ওই জিন ইনসানকে আমাদেরকে দেখিয়ে দেন। এত বড় ময়দান, কে কোথায় আছে আমরা জানি না, এনে দেন না কে কে আমার গুমরাহির পিছনে দায়ী। এখানে কথা অনেক লম্বা, শুধু মা বাবা না, একদম প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পর্যন্ত এই অপরাধের তালিকায় নাম থাকবে। কারণ আমাকে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আব্বা আম্মা যেমন দায়ী থাকে, রাষ্ট্রও দায়ী থাকে। কথা বলেন ঠিক না? নেতা নেত্রীও দায়িত্ব দায়ী থাকে, সমাজের দায়িত্বশীলেরা দায়ী থাকে, প্রশাসন পর্যন্ত দায়ী থাকে, বিভিন্ন মিডিয়া দায়ী থাকে, বিভিন্ন ব্যক্তিত্বরা দায়ী থাকে। এই সব দায়ী অভিযুক্ত ব্যক্তিকে লাইন দিয়ে দাঁড় করানো হবে। তখন তারা দুইটা আপিল করবে, আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা, এক নম্বরে আমরা আজকে আমাদের পায়ের নিচে এই জিন ও ইনসান যারা আমাদেরকে পথভ্রষ্ট গুমরা করেছে তাদেরকে রাখতে চাই। নাউজুবিল্লাহ বলেন, আমি তাকে পাড়াতে চাই, দলিত মথিত পদদলিত করতে চাই, এক নাম্বার। দুই নম্বর হলো, আপনি এদেরকে তো জাহান্নামে দিবেনই, আপনার কাছে দরখাস্ত সেই জাহান্নামের স্তর যেন সবচেয়ে নিম্নটা হয়, সবচেয়ে কঠিন শাস্তি যে জাহান্নামের মধ্যে আছে, এই অভিভাবকদেরকে সেই জাহান্নামের মধ্যে রাখো। এই আয়াতটা প্রতিদিন কয়েকবার মনের মধ্যে আনবেন যে আমার সন্তান যদি নষ্ট হয়ে যায়, ওরা আমাকে পায়ের নিচে ফেলে জাহান্নামে যাবে, আমাকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে রাখার জন্য আল্লাহর কাছে বলবে। কোন কোন অন্য আয়াতের মধ্যে আছে, তারা বলবে আল্লাহ আমরা আমাদের বড়দেরকে, আমাদের অভিভাবকদেরকে মানতাম, তারা আমাদেরকে সঠিক পথে চালায় নাই, আপনাকে চিনায় নাই, আপনার নবীকে চিনায় নাই, তাকওয়া কি জিনিস চিনাই নাই, নামাজ রোজা আমরা জানতাম না, পাঁচ ওয়াক্ত নামাজের মাসালাগুলো জানতাম না, ন্যূনতম কোরআন শরীফ শুদ্ধ করে পড়া এটাও জানতাম না। আল্লাহ আমরা তো দায়ী হয়েছি পরে, এর জন্য প্রথম দায়ী তো আমার অভিভাবক, আমার গার্ডিয়ান, আমার গার্জিয়ান, এরা দায়ী। আল্লাহ আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন, দ্বিগুণ শাস্তি জাহান্নামে সন্তানেরা আমাদেরকে দিতে বলুক, এটাকে আমরা চাই বলেন না? কি কষ্ট করে সন্তানের মুখে দুমুঠো ভাত আমরা তুলে দিই, এত ঘাম ঝরানো টাকা, সেই টাকায় যদি তারা বকে নষ্ট হয়ে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেয়, এর থেকে বড় দুঃখের ব্যাপার, এর থেকে বড় কষ্টের ব্যাপার আর হইতে পারে না। এজন্য আমরা সকলেই চেষ্টা করি নিজের ঘর বাঁচাতে, আপন ঘর রক্ষা করতে। আপন ঘর বাঁচানো এটা আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ পাক সকল মা বাবাকেই, প্রত্যেকের সন্তান এবং প্রত্যেক স্বামী পুরুষকে, গার্জিয়ানকে, তার পরিবার ভুক্ত সকলকে সঠিক পথে পরিচালনার সুযোগ এবং তৌফিক আল্লাহ দিয়ে দেয়, বলেন আমিন।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় প্রিয় পাত্র। বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়বের সাথে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ নাভি থেকে উপরের টুকুর মিল ছিল, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির থেকে বাকি টুকুর মিল ছিল। তার মানে দুই ভাইকে এভাবে যদি মিলানো হতো তো হুবাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই তাদেরকে মনে হতো। সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বড় ভালোবাসতেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় ভালোবাসতেন এবং বলতেন এই দুই ভাই হলো আমার জান্নাতি ফুল, এরা দুই ভাই হলো আমার জান্নাতি ফুল, খুবই সুঘ্রাণযুক্ত দুইটা ফুল। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে উপস্থিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে যাকাতের কিছু অর্থ এসেছে। কিসের অর্থ? যাকাত। ওই যাকাতের অর্থের মধ্যে কিছু ছিল খেজুর। কি ছিল বলেন? খেজুর। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, যাকাত কি জিনিস, পরের মাল কি জিনিস, এতটুকু বোঝার যোগ্যতা বা বয়স তার হয়নি। নানার কাছে আছে নানারি মাল, নানারি খাবার, একথা মনে করে ওখান থেকে একটা খেজুর ধরেছেন মাত্র, এখনো তিনি গালেও দেননি, খানও নি, নিয়ে দৌড়ও দেননি। এই অবস্থায় যখন নবীজি তাকে দেখছেন তো তাকে কি বলছেন জানেন? কাখ কাখ ইরমি বিহা। আমরা বলি না, মানে ওটার প্রতি ঘৃণা দেখানোর জন্য কি থু থু বলি না, কাখ কাখ ইরমি বিহা, এটা ফেলে দাও, ফেলে দাও। আমা আলিমতা হাসান, তুমি কি জানো না, ইন্না লা নাকুলু সাদাকাতা, আমরা যারা বনি হাশেম সাইয়্যিদ, আমাদের জন্য আল্লাহ যাকাতের মাল খাওয়া হারাম করেছেন, আমরা খাই না, তুমি জানো না? এই কথা যখন তাকে বলেছেন সাথে সাথে তিনি খেজুরকে জায়গা মতো রেখে এসেছেন। সুবহানাল্লাহ। এটা নাম তারবিয়াত। এটা নাম কি? তারবিয়াত, মানে হাতে কলমে শিক্ষা, হাতে কলমে শিক্ষা। আমাদের সন্তানেরা যদি কখনো কোনো জায়গা থেকে এভাবে করে ছো মেরে, চুরি করে, পকেট কেটে না বলে ইত্যাদি হারাম পন্থায় যদি কিছু আনে, আমরা যদি ছোট বয়সেই তাদেরকে এভাবে নিষেধ করি তাহলে তারা ভালো হবে কিনা বলে? ভালো হবে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আগের স্বামীর থেকে যে সন্তান ছিল তার নাম হলো আমর। কে নাম বলেন তো? আমর। তো ওই আমর তখন ছোট, তিনি বড় হয়ে হাদিস বয়ান করেন। বলে একদিন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা, আমার আম্মু উম্মু সালামা, আরো যারা ছিলেন পরিবারের সবাই মিলে বিশাল এক বড় বর্তনে একসাথে খানা খেতে বসেছে। এই যে তাবলিগি যারা সাথীরা আছে, বড় প্লেটে একসাথে খানা খেতে বসেন না বলে? বসে। বলে এভাবে বসেছি, তো মিশ্র খাবার ছিল, তো আমি আমার পাশ থেকে খাবার মুখে না তুলে নিয়ে আমি লক্ষ্য করছিলাম যে কোন দিকে ভালো খাবার আছে।
বাচ্চাদের যে স্বভাব বলে না, এভাবে করে তাকাতাকি করছিলাম, ওখান থেকে হাত দিই, সেখান থেকে হাত দিই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে থামিয়ে দিলে বললেন, ইয়া গোলাম, হে প্রিয় বৎস, সাম্মিল্লাহ, এত তাড়াহুড়ো কেন? আগে বিসমিল্লাহ বলো। খাবারের শুরু কি বলো? বিসমিল্লাহ বলো না, আগে বিসমিল্লাহ বলো। অকুল বিয়ামিনিকা, ডান হাত দিয়ে খাও। কোন হাত দিয়ে খাও? বলে ডান হাত দিয়ে খাও। অকুল মিম্মা ইয়ালিকা, তুমি যেই পাশে বসেছো ওই পার্শ্ব থেকে খাবার খাও, অন্য পার্শ্ব থেকে কেন খাচ্ছ এটা খেও না। ওনার এই কথাটা দিলের মধ্যে এমন ভাবে গেঁথেছে, ওই শুনেছেন, শুরু হয়েছে আমল, মৃত্যু পর্যন্ত এই আমলকে তারা বলেন নাই। সুবহানাল্লাহ। আমাদের বাচ্চারা বিসমিল্লাহ বললো কি বললো না খাবারের শুরুতে, কি খবর আছে মা বাবার? ডান হাত দিয়ে খেলো না বা হাত দিয়ে খেলো, কি খবর আছে আমাদের? বা হাতে খাওয়া বাচ্চা এই সমাজের মধ্যে আছে না নাই? বলে আছে। তারা কি তার থেকে খেলো না অপরের থেকে খেলো, না নিজেরটাও খেলো অপরেরটাও খেলো? এগুলো দেখার কোনো সুযোগ আমাদের হয় না। বলে এগুলো আমরা খুব করে খেয়াল করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলে আজকের মতো আলোচনা শেষ করব। নবীজি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ, তোমরা তোমাদের শিশুদেরকে, সন্তানদেরকে নামাজের আদেশ দাও। কিসের আদেশ? নামাজের আদেশ দাও। তখন নবীজি বলেন, অহুম আবনাউ সাবঈ সিনিনা, যখন তাদের বয়স মাত্র সাত বছর। কত বছর? কত বছর? সাত বছর বয়স হলে নবীজি বলেন নামাজের আদেশ দাও। ওলামায়ে কেরাম এখান থেকে বের করেছেন সাত বছরে নামাজ পড়তেই বলেছেন, তাহলে সাত বছরের আগে নামাজ শিখতেও হবে। নামাজ পড়তে গেলে আগে নামাজ শিখতে হয়। তার মানে কি বোঝা গেল? সাত বছর পূর্ণ হওয়ার আগেই বাচ্চাকে নামাজের বিস্তারিত মাসআলা মাসাইল সূরা কেরাত সব শিক্ষা দিয়ে ফেলতে হবে। সাত বছর হওয়ার সাথেই যেন সে পরিপূর্ণভাবে কি করতে পারে? নামাজ আদায় করতে পারে। এরপর আবার নবীজি বলেন ওয়াজরিবুহুম ওহুম আবনাউ আশরা, নামাজ যদি তারা না পড়ে, তাদের বয়স যখন দশ হয়ে যায় তখন তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদেরকে একটু সুন্দর করে তাসকিয়ার জন্য, পরিশুদ্ধতার জন্য, শিক্ষা দেওয়ার জন্য হালকা পাতলা প্রহারও করো, যেন মায়ের ভয় হলো তারা কি করে? নামাজ পড়ে। এই হাদিসের পর আমাদের কয় পরিবারের আমল আছে? বাবাও নামাজ পড়ে না, মাও নামাজ পড়ে না, তো ছেলে মেয়ে কোত্থেকে পড়বে? বা মা বাবা পড়ে, ছেলে মেয়ের নামাজের কোনো ফিকির নাই। আজ থেকে এই হাদিসের পরে অন্তত আমল করি আমরা, যাদের বাচ্চার বয়স কত হয়ে গেছে? সাত, আমরা তাদেরকে নামাজের কি করব? নির্দেশ দেব। দশ বছর বয়স, নামাজ না পড়লে রাগ করব, বকুনি দেব, গালমন্দ করব, ভয় দেখাবো, মানে যেগুলো বললে সে সঠিক পথে চলে আসে, এটা করার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে সন্তান আমার জন্য আমানাত, বিবি আমার জন্য আমানাত। কু ওয়া আহলিকুম নারা ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে এতটুকু আপনাদেরকে বললাম, যার যার ঘর সে সে সামলান। প্রত্যেকে যদি প্রত্যেকের ঘর সামলাতে পারেন ইনশাআল্লাহ আমাদের সমাজ নষ্ট হবে না, আমাদের রাষ্ট্র নষ্ট হবে না। সবাই যদি একজনের ঘাড়ে বন্দুক চাপিয়ে দেন কাজ হবে না। যার যার দায়িত্ব পালন করেন, সব দায়িত্ব পালন করলে কোনো না কোনো জায়গা থেকে এরা সঠিক পথ পেয়েই যাবে। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়েকে নেককার, পরহেজগার, দিনদার বানিয়ে দেয়, বলেন আমিন।